ঘরে লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজা। কলিমার কোলে ইল্লা সুরে বাজাইয়া লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। দুবলু বায়াগর চন্দন আতর গোলাপ দিয়া, দুবলু বায়াগর চন্দন আতর গোলাপ দিয়া, দিয়া আসন,
ও
দিয়া আসন কর শাসন আসব বিনো দিয়া লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। শ্যামকালা শিবনী তোর ঘরে লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। আহার প্রেমে বলে কুলা রাখো দক্ষিণ আলি দুয়ার, প্রেমে বলে কুলা রাখো দক্ষিণ আলি দুয়ার, উত্তর দ্বারে উত্তর দ্বারে সেনা নদী মাইরা রাখো কেওয়ার রসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। শ্যামকালা শিবনী তোর ঘরে লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। আমির উদ্দিন বলে রে ভাই, সকল সময় করলাম ভূতের পূজা। আমির উদ্দিন বলে রে ভাই, সকল সময় করলাম ভূতের পূজা। যে পাইয়াছে যে পাইয়াছে বন্ধু আর সে হইয়াছে রাজা লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজান। শ্যামকালা শিবনী তোর ঘরে লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজা, নিশীতের আগে কুঞ্জ সাজা। কলিমার কোলে ইল্লা সুরে বাজাইয়া লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজা। শ্যামকালা শিবনী তোর ঘরে লরসমতি, নিশীতের আগে কুঞ্জ সাজা গো, নিশীতের আগে কুঞ্জ সাজা।
ইল্লাল্লাহ।